শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমি sushama, Bengali vlogger sushama চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজ হচ্ছে শনিবার, তো শনিবারের ব্লগটা তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আশা করছি ভালো লাগছে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থেকো। আর কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রতিদিনের মতন আজকেও এখানে পুজো দিয়ে শুরু করছি ভিডিও। অবশ্য কিছুদিন থেকে দিদি পুজো দিচ্ছে, আমি পুজো দিচ্ছি না, তবে আমি অন্যান্য কাজগুলো সেরে নিচ্ছি। তো চলো আজকে দেখো ওয়েদারটা তোমাদেরকে দেখায়, পুরো মেঘ করে আছে, যখন তখন কিন্তু বৃষ্টি নামতে পারে। আর আজকে তো সেরকম কিছু রান্না ছিলই না, কালকে মোটামুটি সবগুলোই বেঁচে গেছে। আর এখানে যে কাল যে খেয়েছিলাম লাউ, আর সে সেই খোসাটা দিয়ে আজকে করব ভাজা। তো শুধু এটাই করা হয়েছে আজকে, তো তাই তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো সাধারণত এটা তোমরা সবাই জানো যে কীভাবে করে, তো ভাবলাম যে আমি কীভাবে করি সেটা একটু শেয়ার করি। তো জাস্ট নর্মাল এখানটায় আমি একটু মাছ ভাজা করেছিলাম ভাগ্নির জন্য, তো সেই তেলের মধ্যেই না এখানে একটু দিয়ে দিলাম একটু বেশি করে কালো জিরে, আর দিয়েছি লঙ্কা। তো এখন এই কেটে রাখা লাউয়ের খোসাটা আর সাথে দিয়েছি আমি একটা আলু আর একটা পেঁয়াজ। পেঁয়াজটা দিলে পরে একটু মিষ্টি মিষ্টি লাগে, তো সেটা খেতে ভালো লাগে। আর যেটা তাহলে চিনি আর বেশি দিতে হয় না। আমি না প্রত্যেকটা রান্নাতে একটু সামান্য চিনিটা ইউজ করি, কারণ আমার ভালো লাগে একটু মিষ্টি হলে খাবারটা। আর দেখো বলতে বলতে কিন্তু দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে। সকাল থেকে আজকে পুরো ওয়েদারটা খারাপ, কিন্তু একটু হাওয়া নেই, মানে মেঘ করে আছে, বাইরে বৃষ্টি পড়ছে, তথাপি হাওয়া নেই কিন্তু।
হ্যালো ফ্রেন্ড, আদো তো তোমার
ওরে বাবা, বলে কি হ্যালো ফ্রেন্ড, কি বললো?
এটা
হ্যালো দিতে হবে, চ্যানেলটাকে কি করে দিতে হবে?
টাটা করে দাও, টাটা লাভ করে দাও, দিদি টাটা করে দাও, বাই।
সাবস্ক্রাইব করে দাও। আর কি করতে হবে? টাটা। আর লাইক করে দাও, বলে দাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ফ্লাইং কিস করে দাও। তো মাঝখানে আর তোমার সাথে কিছু শেয়ার করিনি। আর আমার পাকু বুড়ির কথাগুলো তোমরা শুনেছো হয়তো, ও কিন্তু ভিডিও যে আমরা করি কীভাবে কথা বলি ও সব নোটিস করে, সেই জন্য ওর সামনে ক্যামেরা যেই নিয়ে গেছি সাথে সাথে বলে হ্যালো ফ্রেন্ডস। ও কোথা থেকে যে এগুলো শিখছে বলা মুশকিল, কেন আমি তো সবসময় হ্যালো ফ্রেন্ডস বলি না, ও অ্যাকচুয়ালি ভিডিও যে দেখে ওখান থেকে ও শিখে রাখছে। তো যাই হোক, সেটা ভালো লাগলো বলে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে এখানে আমি বানাচ্ছি আমি আর রুটি, রুটি যে আর যে সকালে যে করেছিলাম মানে দুপুরে আর কি খাওয়ার জন্য, আর লাউয়ের খোসা, তো সেটা না দুপুরে খাওয়া হয়নি, রেখে দিয়েছিলাম, কালকের অনেকটা ছিল সব কিছুই। আর এখানে ভাবলাম যে রুটি দিয়ে খাবো, মানে আজকে পরোটা খাবো আর কি, অল্পই খাবো পরোটা অবশ্য, যেহেতু ডায়েট করছি। তোমরা হয়তো ভাবতে পারো ডায়েটের মধ্যে পরোটা খাচ্ছে, হ্যাঁ এখন আমি সবই খাচ্ছি, কারণ আমাকে অনেকেই বলেছে কি আমি খুব একটা মোটা না, তো তার জন্য সেভাবে ডায়েট করতে হবে না, একটু কম খেলেই হবে। তো আমি ভাবলাম কি ঠিকই আছে, কথাটা খারাপও না, তাই সব কিছুই খাচ্ছি, কিন্তু পরিমাণটা অল্প অল্প। তো আমি একটা পরোটাই খাবো, অবশ্যই বেশি খাবো না। তো এখানে আমি বানাচ্ছি তিন কোনা পরোটা, আর দিদি বানাচ্ছে, সরি দিদি বানাচ্ছে না, মানে দিদি দুধ জাল দিবার জন্য দুধ রেডি করছিলো এখানটায়। আর আজকে একটু করবো সুজি, মানে মিষ্টি সুজি করা হবে আর কি। অনেকদিন থেকে মিষ্টি কিছু খাচ্ছি না, তো তার জন্য ভাবলাম কি একটু পরোটা দিয়ে মিষ্টি সুজি খেতে ভালো লাগবে। তো এখানে রুটি করতে করতে চলো কিছু কমেন্ট পড়া যাক। সাধারণত আমি কিন্তু কমেন্ট পড়ি না, তো আজকে ভাবলাম না তোমরা এত ভালো ভালো আমাকে কমেন্ট করো, সেগুলো তো অবশ্যই আমার দরকার শেয়ার করা। তো সবার ফার্স্টে আমি কমেন্টটা পড়ছি, এটা হচ্ছে সুব্রত সখী ব্লগস থেকে। আমাকে ফার্স্ট টাইম কমেন্ট করেছে, তো লিখেছে আজ প্রথম তোমার ভিডিও দেখলাম, সঙ্গে থাকবো। আজ আমার মনটা খুব খারাপ, তাই বিশেষ কমেন্ট করলাম না, ফুল ওয়াচ করে দিলাম। হ্যাঁ, মনটা খারাপের কারণটা আমি জানি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি না এখনই। আর যাই হোক, thank you তোমাকেও। আরও একটা কমেন্ট পড়বো, সেটা হচ্ছে আমার পমি আয়েশা দি কিচেনের। খুব সুন্দর আলুর খোসা ভাজা দারুণ, আলু পটল পোস্ত আমি খুব পছন্দ করি। তুমি এত মোটা নয় বোন যে এত খাওয়া কমাতে হবে, সব কিছু খাবে একটু একটু। রুটি বানানো দারুণ, ভালো থেকো। Thank you দিদিভাই তোমাকেও। হ্যাঁ ঠিকই বলেছো, এটা আমাকে অনেকেই বলেছে যে আমি এত মোটা না যে আমাকে এত কঠিন ডায়েট করতে হবে। তোমাদের সবার কথা মাথায় রেখে আমি সবই খাচ্ছি, কিন্তু সামান্য কমিয়ে দিয়েছি, মানে পরিমাণটা কমিয়ে দিয়েছি। এরপর যে চ্যানেলের নামটা নিচ্ছি আমি, সেটা হচ্ছে নিতুর কাহিনী। আমাদের সকলের খুব কাছের দিদিভাইয়ে আর সবার পরিচিত, তাই নতুন করে পরিচয় করানোর কোনো দরকার নেই আমার। তো সেই দিদিভাইয়ের নিজের এত ব্যস্ততার মধ্যে থেকেও যে আমার ভিডিও দেখেছো তুমি, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ গো, কী বলবো আর। তো তুমি লিখেছো ঠাকুর আসন দেখে মন ভরে গেল, আর রুটি করার টিপসটা অসাধারণ লাগলো। Thank you দিভাই, thank you. এভাবে আমার পাশে থেকো, আর আশা করছি ঈশ্বর তোমার সব কষ্ট দূর করুক, তুমি একটা সুস্থভাবে জীবনযাপন করো। তো আজকে কয়েকজনের কমেন্ট পড়লাম, এরপরে ভিডিওতে আবার কয়েকজন, এভাবে একদিনে তো সবার কমেন্ট পড়া যাবে না, তাই প্রত্যেকটা ভিডিওতে কম বেশি অল্প অল্প করে সবার কমেন্টই পড়বো। তো আজকে তোমাদের সাথে নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। আমরা সাধারণত সবাই জানি যখনই আমরা দুধ জাল করতে বসাই তখন কিন্তু একটাই মাথায় থাকে যে যখন তখন দুধ উতলে যেতে পারে, দুধের থেকে এক নজর এদিক করলেই কিন্তু দুধ উতলে যায়। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা সবসময় করতে পারি, যখনই আমরা দুধ জাল করতে বসাবো ওপরে কিন্তু একটা হাতা হোক, সেটা কাঠের হাতাও হতে পারে বা স্টিলের হাতাও হতে পারে, মানে খুন্তি সরি, যে কোনো একটা কিছু দিয়ে দিতে হবে যাতে দুধটা না উতলায়। তো আমি তোমাদেরকে সেটা কিন্তু করে দেখাচ্ছি। দেখো পুরো কিন্তু আমার দুধ কিন্তু উতলে গেছে, তথাপি কিন্তু পড়ে যাচ্ছে না। যখনই দেখলাম হাতাটা দিয়ে দিয়েছি আমি খুন্তিটা আর কি, তখনই কিন্তু ফেটে গিয়ে পুরো নিচে নেমে গেল। তো এটা কিন্তু একটা ভালো টেকনিক দুধ জাল দিবার। এখানে মোটামুটি রুটিগুলো কমপ্লিট হয়ে গেছে, রুটি না পরোটা অ্যাকচুয়ালি। আর যে সুজি করবো বললাম সেটা একটু পরে করব। আর পাশে কিন্তু এখানে দেখতেই পারছো দুধ কিন্তু জাল করতে বসানোই আছে, খুন্তি দিয়ে রেখেছি ওপরে, তার জন্য বারবার করে আমাকে দুধের দিকে তাকাতে হচ্ছে না। এই পদ্ধতিতে কিন্তু তোমরা যারা দুধ জাল করবে তাদেরকে কিন্তু আর ঠা দাঁড়িয়ে থাকতে হবে না, নিশ্চিন্তে আমরা এখন থেকে দুধ জাল দিতে পারি। আর এখানে এখন সুজিটা বানিয়ে দিচ্ছি, আর যে ভাজাটা বলেছিলাম খাবো রাতে, তো সেটা একটু গরম করে নিচ্ছি, তাহলে একটু ভালো লাগবে খেতে। তো এটাই ছিল রাতের ডিনার। তো এখন সমস্ত কিছু এখানে করার পরে পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটা চলে যাবো ওপরের ঘরে, যেখানে খাওয়া দাওয়া করবো। এখানে আমি সুজিতে খুব সামান্য চিনি ইউজ করেছি, এটুকু একদম না দিলে নয়। গুড় থাকলে ভালো হতো, গুড়ই দিতে পারতাম, তথাপি নেই যখন এখন চিনি দিতে হচ্ছে, কিন্তু খুব সামান্যই দিয়েছি। তো যেগুলো রান্না হয়ে গেছে সেটা চলো তোমাদেরকে দেখাই একবার। তো এখানে ভাজাটা গরম করে নিয়েছি, আর এখানে পরোটাগুলো কমপ্লিট। আর এখন সুজিটা আর একটু বাকি আছে, তো ততক্ষণে আমি সমস্ত খাবারগুলো কিছু কিছু অল্প অল্প করে ওপর নিয়ে যাচ্ছি। তো রোজকার তো এটা তোমরা দেখেই থাকো যে নিচ থেকে নিয়ে আবার টেনে টেনে সমস্ত কিছু ওপরে নিয়ে যেতে হয়। তো এভাবে এখন ওপরে নিয়ে রেখে দিব। আর সুজিটা এখনও তো হয়নি, একটু বাকি আছে, তো পরে দিদি এসে সুজিটা নিয়ে যাবে। তো চলো তোমাদের সাথে একবারে দেখা করছি খাবার সময়। প্রচণ্ড গরম লাগছে, একে তো গরম, তার মধ্যে রুটি করলে কিন্তু বেশি আরও কষ্ট হয়, রান্নাঘরে তো থাকাই যায় না। তথাপি একটু ভালো মন্দ খেতে হলে তো একটু মাথার ঘাম পায়ে ফেলে করতেই হবে। তো এখানে আমরা এখন ডিনার করছি, আর ভাগ্নি দেখো এখানে শুয়ে শুয়ে খেলা করছে সোফার মধ্যে। ও মাঝে মাঝে না নিজে নিজে খেলা করতে ভালোবাসে, আর কোনো কোনো সময় বাপরে বাপ তোমরা দেখেইছো উৎপাত করতে শুরু করে দেয়। তো এখানে ডিনার করছে মা, দিদি, আমি। তো এটাই ছিল আমাদের রাতের ডিনার। তো এটা রাতে মোটামুটি ওই সাতটা সাড়ে সাতটার মধ্যে আমরা করে নিই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানে দেখো ভিডিও করছি বলে ও কিন্তু ফ্লাইং কিস দিচ্ছে, মানে বুঝে গেছে যে ওকে আমি কভার করছি যে। আর এখানে আমার ডিনারটা রেডি করে নিচ্ছি। তো নিয়েছি একটা রুটি, একটা রুটি খাবো অবশ্য, সরি রুটি না পরোটা, বারবার করে মুখে না রুটিটাই চলে আসে। আর নিয়েছি অল্প করে সুজি আর একটু ভাজি। তো এই পরোটা দিয়ে কিন্তু এই ভাজিটা খেতে দারুণ লেগেছিলো। তো যারা এরকম ভাজি খাও তারা তো জানবে, আর যারা খাওনি তারা কিন্তু চাইলে একবার অবশ্যই ট্রাই করতে পারো। তো সমস্ত কিছু কিন্তু আমাদের ফেলানো যায় না সবজির মধ্যে, মানে এই লাউয়ের খোসা দিয়ে কিন্তু যেরকম ভাজা করলাম ঠিক সেমনি কিন্তু বাটাও করা যায়, ওটাও কিন্তু খেতে ভালোই লাগে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এটুকুই, নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।